Government Gyaan YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো পঞ্চায়েত থেকে, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত থেকে distance certificate কী করে পাওয়া যেতে পারে। আর এই distance certificate আমাদের যখন কোনো গভর্নমেন্টের পরীক্ষার ক্ষেত্রে জমা দেই, তারপরে আপনার ধরুন আপনি স্কুলের টিচার, সেক্ষেত্রে ধরুন আপনি ট্রান্সফার চাচ্ছেন, অনেক দূরে আপনার পোস্টিং ছিল এবং আপনি চাচ্ছেন কাছে আসতে, সেক্ষেত্রেও আপনারা distance certificate প্রদান করতে পারেন। তো এই distance certificate আমরা কি করে পাবো সেটা নিয়ে আজকে আমি আলোচনা করে আপনাদের দেখাবো লাইভ, যে কিভাবে সেটা আমরা পেতে পারি। তো চলুন দেখা যাক বন্ধুরা কি করে পেতে পারি। তো এর জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে সেটা হলো গিয়ে, প্রথমে আপনারা গুগল ক্রোমে ঢুকবেন। গুগল ক্রোমে গিয়ে জাস্ট লিখবেন ডব্লিউবিপিএমএস, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে ক্লিক করার পর প্রথমের যে ইন্টারফেসটা খুলবে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরের দিকে দেখবেন একটা সিটিজেন কর্নার বলে একটা অপশন আছে, সেই সিটিজেন কর্নারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে কি কি সার্টিফিকেট পেতে পারি ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আবেদন করে, এখানে তার বিস্তারিত বিবরণ দেওয়া আছে। তো আমি ডিটেলসে না গিয়ে আপনাদের আজকে আমি শুধুমাত্র দেখাবো এই distance certificate যেটা, সেটা কি করে পাওয়া যায় এবং সেটা লাইভ দেখাচ্ছি আপনাদের। তো এর জন্য প্রথমে যেটা করতে হবে, আমাদের দুইটা ডকুমেন্ট রেডি করতে হবে, যে কোনো দুইটা ডকুমেন্ট, এবং সেটা পিডিএফ ফরম্যাটে রাখতে হবে এবং সেটা প্রত্যেকটা দুই এমবির মধ্যে রাখতে হবে। আর একটা পাসপোর্ট সাইজ ফটো লাগবে যেটা কিনা জেপিজি ফরম্যাটে হবে এবং সেটা একশো কেবির মধ্যে হতে হবে। এছাড়া আপনি আপনার সংসদ এরিয়ার পঞ্চায়েতের সার্টিফিকেটও দিতে পারেন, সেটা ম্যান্ডেটরি না, অপশনাল। আপনি তিনটা অপশন আছে ডকুমেন্ট আপলোড করার, তো সেক্ষেত্রে আপনি পঞ্চায়েতের সার্টিফিকেটও আপলোড করতে পারেন দুইটা ডকুমেন্ট বাদ দিয়ে। তো এবার চলুন দেখা যাক। এই ড্রপ বক্সে ক্লিক করতে হবে। ড্রপ বক্সে ক্লিক করার পর আপনি প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর আপনার কাছে মোবাইল নাম্বার চাবে, তো মোবাইল নাম্বার দিয়ে আপনি ওটিপি জেনারেট করতে হবে। তো আমি ওটিপি জেনারেট করে নিচ্ছি। ওটিপি দিয়ে সাবমিট করার পর এবং ভেরিফাই করার পরে এই ইন্টারফেসটা খুলে যাবে। তো এখানে আপনি আপনার ডিটেলস যেটা আছে সেটা ফিল আপ করে নেবেন। তো প্রথমে আমি আমার ডিটেলস এখানে ফিল আপ করব। আমি আপনাদের লাইভে দেখিয়ে দিচ্ছি সংসদটা কী হবে সেটা আপনাকে দিতে হবে, আপনি কোন সংসদের বাসিন্দা সেটা দিতে হবে। তারপর এসএসসি নাম্বার দেওয়া দরকার নেই, যেহেতু এখানে স্টার মার্ক মারা নেই, ঠিক আছে। তো আপনি এখানে জেন্ডার দিবেন, আপনার নাম দিবেন, গার্জেনের নাম দিবেন, তারপর আপনার রিলেশনটা কি সেটা দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসটা দিতে হবে। যেহেতু আমি আগেই করেছিলাম একবার, সেজন্য আমার অটোমেটিক সেভ করা আছে। তারপর আমি আমার পিন নাম্বারটি পুলিশ স্টেশনটি দিয়ে দিব। এরপর আমার কোন ভিলেজ সেটা দিয়ে দিব, পিন নাম্বার দিয়ে দিব, এরপর ডেট অফ বার্থটা দিয়ে দিব।
আপনাকে স্ক্রল করে উপরের দিকে আসতে হবে, আপনার যেটা ইয়ার সেটা আপনি দিয়ে দিবেন এখানে। আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। এরপর আমি যেটা নিতে চাচ্ছি, অর্থাৎ আমার দরকার হলো গিয়ে এই আরেকটা জিনিস বলে রাখি আপনাদের, যখন distance certificate নেবেন আপনি এই ড্রপ বক্সে ক্লিক করবেন অবশ্যই। তাছাড়া আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা অটোমেটিক সিলেক্ট হয়েই থাকবে, কারণ আপনার এটা যে কোনো সার্টিফিকেট না কেন এটা থাকবেই, কারণ ওখানে যেহেতু আপনার গ্রাম পোস্ট অফিস সব দেওয়া থাকবে সেজন্য এটা অটোমেটিক রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হিসেবেও কাজ করবে এবং distance certificate তো অবশ্যই আলাদা করে আসবেই। তো চলুন distance certificate টা কীভাবে পাবো আমরা সেটা দেখে নিই। এবার ধরুন আমার বাড়ি ময়নাগুড়ি, এবার আমি শিলিগুড়িতে থাকি। এবার ময়নাগুড়ি থেকে শিলিগুড়ির ডিস্টেন্স সাত কিলোমিটার। আমি এখানে ডিস্টেন্সটা লিখে দিব, ঠিক আছে, দিয়ে দিলাম। এবার আমি লোকেশনটা লিখে দেবো, আমি এখানে লিখবো শিলিগুড়ি, লিখে দিলাম। এইবার এটা দেওয়ার পর আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো এখানে, আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। এরপর আমি আমার ইমেল আইডিটা দিয়ে দিব। এরপর আমি ডকুমেন্ট আপলোড করব। প্রথমে আমি আমার আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করব, তারপরে আমি PAN card PAN card upload করবো, প্লাস হলো একটা এখানে দেখুন এই যে জিপি, যে আমার সংসদে গ্রাম সংসদের মেম্বারের সার্টিফিকেট আমি নিতে পারি, সেটা ম্যান্ডেটরি না, যেহেতু এখানে স্টার মার্ক মারানি সে ম্যান্ডেটরি না, সুতরাং আমি এটা করবো না, আমি দুটোই করে দেবো। এবং একটা ছবি আপলোড করতে হবে, আমি এখান থেকে ছবিটা নিয়ে নিচ্ছি, আমার ছবিটা আমি দিয়ে দিলাম, এখানে এরকম করে দেখাবে এবং সেটা অবশ্যই একশো কেবির মধ্যে হতে হবে বলে দিয়েছে। এরপর আমি আমার আধার কার্ডটা আপলোড করে নিচ্ছি, আপলোড হয়ে গেল। যদি কোনো প্রবলেম থাকে, যদি দুই এমবির মধ্যে না হয় তাহলে সেটা দেখাবে, শো করবে প্রবলেম থাকলে। প্যান কার্ডটা আমি আপলোড করে নেব। এটা হয়ে যাওয়ার পর আমি এখানে আধার নাম্বার এবং প্যান নাম্বারটা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। আমি প্রথমে আমার ডকুমেন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর আমি সাবমিট বাটনে ক্লিক করলে পরেই আমার একটা অ্যাপ্লিকেশন আইডি জেনারেট হয়ে যাবে এবং গ্রাম পঞ্চায়েত থেকে সাত দিনের মধ্যে সেই সার্টিফিকেটের ডিসপোজাল করা হবে এবং আপনার মোবাইলে দিয়ে আপনি আবার ডব্লিউপিএমএস এ ঢুকে সেখান থেকে চেক করে নিতে পারবেন যে আপনি আপনার যে অ্যাপ্লিকেশনটা করেছিলেন সেটার কী স্ট্যাটাস হলো। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক উপকৃত হলেন। এর পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।